তো হ্যালো গাইস, ডিউটি থেকে আসি আমার বাঁদরমুখো চেহারাটা একটু দেখা লিলি, তার সাথে দেখতেই পাচ্ছ আমি এদিকে ওদিকে করে ক্যামেরাটা আমার বডিটা একটু দেখাই লিলি। তো এখন আমি ব্রাশ করব। তো ব্রাশটা খুঁজতে খুঁজতে একটু সময় গেল, তো পাই গেলি। তো দেখতেই পাবে চট করে চান করে চলে আসছি। तो अब हम नहा के चला आ गया। तो अब हम जाएंगे यज्ञ करने। तो चलो यज्ञ करने जाते हैं। তো তোমরা কি ভাবছো আমি যজ্ঞ করতে যাচ্ছি? নাই, কিন্তু ঠিকই ভাবছো আমি যজ্ঞ করতে যাচ্ছি। তো তোমার মানে কি বাবা তুমি তোমার ভাষা জানো নি? তোমার ভাষা भी জানো। তো কি বলবো, যজ্ঞ করা হয়ে গেল। আমি রোজ যেখানে যজ্ঞই বসি তো সেই জায়গাটা একটু দেখাবো। তো এগুলো তোমরা দেখোনি কোনো দিন। চলো দেখতেই পাচ্ছ একটা ছোটো মোটো আমি পাহাড়ে যজ্ঞ করি সব দিন। তো এক বছর হয়ে গেল আমার ইউটিউব এ আর ভিডিও করা হয়নি। তো এক বছর পর কামব্যাক নিয়েছি। তো এই জায়গাটায় আমি বসি সব দিনই যজ্ঞ করি। তো সবাই ভালো থেকো। আর আমার